আমাদের Home Tutor fifty five একাডেমির যেসব ফ্রি ক্লাস সেগুলো কীভাবে করবেন? প্রথমত আমাদের চ্যানেলে যাবেন, যাওয়ার পরে আপনারা ইউটিউব চ্যানেলে Home Tutor fifty five লিখে সার্চ দেবেন। এরপর ভিডিওসে যখন আসবেন তখন আমাদের অনেক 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 ভিডিও পাবেন। সকল সাবজেক্টেরই মোটামুটি সকল টপিকের উপরেই ভিডিও দেওয়া আছে। এবং এর পাশাপাশি আপনারা যখন এখানে প্লে লিস্টে যাবেন, কোর্সে যখন যাবেন, কোর্সে যাওয়ার পর আমাদের যে ফ্রি কোর্সগুলো দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, সব ফ্রি কোর্সগুলো দেখতে পারবেন। এবং আমাদের যে প্লে লিস্টে গেলে আপনি সকল বিষয়ের উপরে, যেমন এখানে রিয়েল অ্যানালিসিস রয়েছে, ফান্ডামেন্টাল অফ ম্যাথ, এরপরে চ্যাপ্টার টু, এরকম আপনারা খুঁজতে থাকবেন। আমাদের প্রায় এক হাজার তিরিশ তিনশো ভিডিও দেওয়া আছে, এক হাজার তিনশো। এরপরে আপনারা যদি লাইভে যান তো লাইভে গেলে দেখতে পারবেন যে আমাদের যে বিভিন্ন ইম্পর্টেন্ট টপিক নিয়ে ডিসকাশন, লাইভ ভিডিও, সেগুলো পাবেন। এবং ফাইনালি আপনারা যদি পোস্টে যান তো এখান থেকে আমাদের কোর্স বিষয়ে বিস্তারিত কখন কোন অফার দেওয়া হচ্ছে সেই বিষয়গুলো জানতে পারবেন। তো I hope যে আমাদের আপনারা পেজ থেকে বা ইউটিউবে যারা আছেন আমাদের চ্যানেলগুলো থেকে আপনারা খুবই ভালো পরিমাণে উপকৃত হন। অ্যান্ড I hope যে আপনারা খুব শীঘ্রই পঞ্চাশকে সাবস্ক্রাইবার বানাই দেবেন। ধন্যবাদ। তো আর কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। এবং আমাদের কোর্স ফি খুবই সীমিত, আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখবে, আমাদের ক্লাস ফি মাত্র চারশো দশ টাকা করে। Okay, all the best.